হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমি ডাক্তার মোহাম্মদ সাইফুর রহমান, ডাক্তার সাইফুর'স ডেন্টাল প্ল্যানেটের পেজ থেকে আরও একজন সম্মানিত পেশেন্টের রিভিউ নিয়ে চলে আসলাম। আমাদের চেম্বারে সম্মানিত যিনি পেশেন্ট এখন যার চিকিৎসা মাত্র শেষ করলাম, উনি হচ্ছে মোহাম্মদ সুহাগ কবির। উনি শ্রীপুর গাজীপুর থেকে আমাদের চেম্বারে আসছেন দাঁতের চিকিৎসা সেবা নেওয়ার জন্য। তো উনি আমাদের চেম্বারে আসার পরে উনি বলতেছে, স্যার আমার দাঁতের সমস্যা হচ্ছে, আমার দাঁতগুলো ফাঁকা, আমি মন খুলে হাসতে পারি না, কারোর সাথে কথা বলতে পারি না। তো আমরা বললাম যে আপনি চিন্তা করিয়েন না, ইনশাল্লাহ আপনার এই সমস্যা আমরা সমাধান করে দিব। তো আমরা ওনাকে বললাম যে আপনার ফাঁকা দাঁতের সমস্যা সমাধান করার জন্য আপনি ব্রেসেস করতে পারেন অথবা ফিলিংয়ের মাধ্যমে আপনার এই সমস্যাটা সমাধান করতে পারেন। তো উনি বললো যে স্যার আজকেই আপনি কিছু অল্প সময়ের মধ্যে এটা কিভাবে সমাধান করা যায় ওইভাবে আপনি আমার চিকিৎসা করে দেন, যেন আমার মন খুলে হাসতে পারি। তো আমরা বললাম যে আপনি কম্পোজিট ভিনিয়ার ফিলিং করেন, কম্পোজিট ভিনিয়ার ফিলিং করার মাধ্যমে এই সমস্যা অবশ্যই সমাধান হয়ে যাবে এবং কেউ বুঝতে পারবে না যে আপনার দাঁতে ফিলিং করা আছে, একদম খুব ন্যাচারাল মনে হবে। তো উনি বললো যে ঠিক আছে স্যার, আপনি চিকিৎসা শুরু করেন। তা আলহামদুলিল্লাহ আমরা ওনার দাঁতের যে ফাঁকা সামনে দুইটা দাঁতে ফাঁকা আছে, আমরা ওই দুইটা দাঁত আমরা ফিলিং করে সমাধান করে দিয়েছি। তো চলেন পেশেন্টের মুখ থেকে শুনি যে আমাদের চেম্বারে আসার পরে ওনার আসলে কীরকম অভিজ্ঞতা হয়েছে, বা উনি আমাদের চেম্বারে আসার পরে আমরা যে ওনার ফিলিং করলাম, উনি তো শ্রীপুর থেকে আমাদের চেম্বারে আসছেন ফাঁকা দাঁতের সমস্যা সমাধান করার জন্য। তো উনি যে প্রত্যাশা নিয়ে আমাদের চেম্বারে আসছেন, এই প্রত্যাশা অনুযায়ী কতটুকু প্রাপ্তি নিয়ে উনি বাসায় যাচ্ছেন। জি, আপনি আপনার নাম এবং পরিচয় দিয়ে যদি সবার উদ্দেশ্যে শেয়ার করেন, আমাদের চেম্বারে আসার পরে আপনার যে ফাঁকা দাঁতের সমস্যা নিয়ে আসছিলেন, আমরা আপনার উপরের দুইটা দাঁত ফিলিং করে এই সমস্যাটা সমাধান করে দিয়েছি। তো আলহামদুলিল্লাহ আপনি আসলে কীরকম ফিল করতেছেন বা আপনার অনুভূতিটা কীরকম ছিল? আমরা তো জাস্ট অল্প কিছুক্ষণের মধ্যে এই সমস্যাটা সমাধান করে দিয়েছি।
জি।
এবং আমরা বলছি যে 10 বছরের গ্যারান্টি সহকারে আমরা ফিলিংটা করে দিব, যে 10 বছরের মধ্যে কোনো সমস্যা হলে আমরা সেটা ফ্রিতে আবার ঠিক করে দিব। তো আপনি আমাদের চেম্বারে আসার পরে কীরকম অভিজ্ঞতা হয়েছে যদি একটু সবার উদ্দেশ্যে শেয়ার করতেন।
জি, অবশ্যই। আমি ১ম এ যখন প্রবেশ করলাম এরপর থেকে সম্পূর্ণ প্রসিজার যেটা হলো, আমার মনে হয় আমি খুব ভালো এবং একটা বেস্ট সার্ভিস পেয়েছি। একবারও আমি মনে হয় নাই যে আমি কোথাও কোনো সমস্যা হচ্ছে কিংবা আমি মানে দেরি হচ্ছে কোনো কাজে বা আমাকে বসিয়ে রাখা হয়েছে, এরকম হয় নাই। এবং যখন আমি সার্ভিসটা নিলাম, স্যার যখন ট্রিটমেন্ট শুরু করলেন, খুব বেশি সময় লাগে নাই, খুব অল্প সময়ে আমার মনে হচ্ছে কাজটা শেষ হয়ে গেছে।
আপনি কতটুকু ব্যথা পাইছেন এই চিকিৎসায়?
না, ওটা তো ব্যথা-ট্যাথা পাওয়া যায় নাই।
আচ্ছা, আমরা যে ফিলিংটা করছি, আপনি যে প্রত্যাশা নিয়ে আসছিলেন ওই প্রত্যাশাটা ফুলফিল হয়েছে কিনা?
হ্যাঁ, অবশ্যই। আমি আসলে যা এক্সপেকটেশন নিয়ে আসছিলাম, আমার মনে হয় আমি ফুলফিল হয়েছে এটা।
আপনি তো ঠিক অনেক দূর থেকে আসছেন, শেরপুর থেকে আসছেন, গাজীপুরের, সরি শ্রীপুর থেকে আসছেন, রাইট?
হ্যাঁ, গাজীপুর।
তো আপনি অনেক কষ্ট করে আসছেন একটা এক্সপেকটেশন নিয়ে, না ওইখানে গেলে হয়তো এই সমস্যাটা সমাধান হয়ে যেতে পারে।
তা আপনি যে প্রত্যাশা অনুযায়ী প্রাপ্তিটা আসলে কতটুকু ছিল আপনার?
হ্যাঁ, প্রাপ্তি 100%। আমি অবশ্যই স্যারকে ধন্যবাদ জানাবো যে আমার আশানুরূপ ফল আমি পেয়েছি, স্যারকে এই জন্য আমি ধন্যবাদ জানাই।
জি, ভালো থাকবেন আপনি।
জি, thank you.
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। যে আল্লাহর প্রতি লাখো কোটি শুক্রিয়া যে প্রত্যেকটা পেশেন্ট যখন বলেন যে ওনারা ভালো আছেন, ওনারা এখানে আসার পরে ওনাদের যেরকম প্রত্যাশা নিয়ে আসছিলেন ওরকম প্রাপ্তিটা ওনারা ফুলফিল হয়েছে। আল্লাহর প্রতি লাখো কোটি শুক্রিয়া। একজন রোগীর মুখে হাসি ফুটিয়ে তুলতে পারাটা আসলে আমার জন্য অনেক বড় একটা সার্থকতা, আমার জন্য অনেক বড় একটা পাওয়া। সবাই ভালো থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।